পবিত্র কুরআনের আঠারো নং সূরা হল আল কাহাফ। কাহাফ মানে গুহা, আর আসহাবে কাহাফ মানে গুহাবাসী। এই সূরায় মোট চারটি ঘটনার উল্লেখ আছে। আজকের এই পর্বে আমরা আসহাবে কাহাফের একটি ঘটনা সম্পর্কে জানব। ঈসা আলাইহিস সালাম এর উদ্ধারণের পর ওই সময় অত্যাচারী শাসক দ্বীন ও শরীয়ত নিষিদ্ধ ঘোষণা করলে ঈসা আলাইহিস সালাম এর অনুসারীরা গণগ্রেফতার শুরু হয়। সে সময় একদল ইমানদার যুবক পাহাড়ের গুহায় আত্মগোপন করেছিলেন এবং সে সময় তারা আল্লাহর নিকট ঈমান রক্ষার জন্য প্রার্থনা করেছিলেন ও সাহায্য চেয়েছিলেন। আল্লাহ তাদেরকে সেখানে তিনশো নয় বছর ঘুমন্ত অবস্থায় রাখেন। Sura Al kahaf আয়াত পঁচিশ। ঘুম ভাঙার পর তারা বুঝতেই পারেনি ঘুমের মধ্যে আল্লাহ তাআলা অনেকগুলো বছর অতিবাহিত করে দিয়েছেন। এই অবস্থায় তাদের মধ্য থেকে একজনকে কিছু মুদ্রা দিয়ে খাবার কিনে আনার জন্য বাইরে পাঠানো হলো। সে শহরে প্রবেশ করল এবং আশ্চর্যজনক ব্যাপার হলো, সে শহরে ঢুকে দেখল পুরো শহর সম্পূর্ণরূপে বদলে গেছে। দোকানিকে তার হাতে থাকা মুদ্রা দিলে দোকানি হতবিহ্বল হয়ে পড়ে, কারণ ওই মুদ্রা ছিল অনেক প্রাচীন। দোকানি মনে করল সে অনেক ধনভাণ্ডারের সন্ধান পেয়েছে এবং এই মুদ্রা সম্পর্কে জানতে চাইলে ওই যুবক বিপত্তির মুখে পড়ে এবং পরবর্তীতে বিষয়টি রাজ দরবার পর্যন্ত ছড়িয়ে পড়ে। রাজা যুবকের কাহিনী শুনে বিস্মিত হলেন এবং সভাসদদের নিয়ে গুহায় গেলেন। কিন্তু যুবকরা গুহায় প্রবেশের পর অলৌকিকভাবে গুহার মুখ বন্ধ হয়ে যায়। এই ঘটনার তাৎপর্য একাধিক। আল্লাহ কিভাবে তার উপর সমর্পিত বান্দাদের প্রতিকূল পরিস্থিতি থেকে রক্ষা করেন তা আমরা সূরা কাহাফের এই ঘটনা থেকে বুঝতে পারি।